আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ। আমরা এখন নামাজের প্রশিক্ষণে আছি। কোথায় আছি? নামাজের প্রশিক্ষণ। সর্বপ্রথম আমরা কি করব? আমাদের কাতারটা সোজা করব। ডানে বামে তাকিয়ে কাতার কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কি করব? কাতারটা সোজা করব। সকলে আমরা কাতারটা সোজা করি। হ্যাঁ, সামনে যতটুকু ফাঁক পিছনে ততটুকু ফাঁক রাখি। মেয়েদের পা মিশায় রাখবো, কেবলামুখী করে রাখবো। মেয়েদের যেভাবে নামাজ প্রশিক্ষণ দেওয়া হয়েছে তোমরা মেয়েরা সেভাবে দাঁড়াবো। হ্যাঁ, সবাই দাঁড়িয়েছো? আচ্ছা, এখন মনে করো আমরা দৈনিক কয়েক ওয়াক্ত নামাজ আদায় করি। পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলো সবাই, জোরে বলো। ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। ফজরের সালাত আমরা কখন আদায় করে থাকি? ভোরবেলায়। জোহরের সালাত কোন সময়? আসরের সালাত কোন সময় আদায় করে থাকি? মাগরিবের সালাত কোন সময়? ইশার সালাত ইশার সালাত রাত্রবেলায়, তাই না? তাহলে দৈনিক আমরা কত রাকাত নামাজ আদায় করে থাকি বলো তো? বত্রিশ রাকাত। কত রাকাত? ফরজ নামাজ কত রাকাত? আচ্ছা, সুন্নাত নামাজ কত রাকাত? বারো রাকাত। বিতর নামাজ কয় রাকাত? তিন রাকাত। কত রাকাত হয়? বত্রিশ রাকাত। বর্তমান মাহে রমজান মাস উপলক্ষে আমাদের এক্সট্রা আরেকটা আমল আছে নাকি তারাবি? তাহলে আমাদের কয় রাকাত হলো? বান্ন রাকাত। যেহেতু বিশ রাকাত তারাবি আমরা আদায় করি, তাই না? তাহলে কত রাকাত আদায় করি দৈনিক বর্তমান? বান্ন। আর রমজান মাস ছাড়া বত্রিশ। মেয়েরা ঠিক আছে তো? হ্যাঁ, তাহলে এখন আমরা মনে করো আজকে আমাদের নামাজের প্রশিক্ষণ, আজকে আমাদের নামাজ উপলক্ষে নামাজ প্রশিক্ষণ দেওয়া হবে। জোহর না ফজর? ফজর। ফজরে প্রথমে দুই রাকাত সুন্নাত, তারপর দুই রাকাত কি ফরজ। তাহলে ফজরের সালাত আমরা আগে প্রশিক্ষণ দেব। ফজরের সালাতে আমাদের ইকামত দিবে কে? তোমার নাম কি? মোহাম্মদ মুবিন ইকামত দিবে। আচ্ছা, এরপরে নামাজের ইমামতি করাবে কে? তোমার নাম কি?
মোহাম্মদ বায়েজিদ বোস্তামী।
মোহাম্মদ বাইজিদ বুস্তামি। হ্যাঁ, আচ্ছা, তাহলে বাইজিদ বুস্তামি নামাজের ইমামতি করাবে, ইকামত দিবে মুবিন। তুমি ইকামত দিয়ে কি বাইজিদ বুস্তামিকে ফোন দিয়ে দেবে। তোমাদের এখন যেভাবে নামাজের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, বাড়ি বসে তোমরা নামাজ আদায় করো তো মেয়েরা? ছেলেরা নামাজ আদায় করো তো? হ্যাঁ করো। আচ্ছা, ইকামত শুরু হচ্ছে, ইমাম সাহেব যে সামনে আসো, তুমি ইকামত দিয়ে তোমার ভাইকে দিয়ে দেবো।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হায়ালা সালাহ, হায়ালা সালাহ, হায়ালা ফালাহ, হায়ালা ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রহমান রহিম।